দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট থেকে সরাসরি সঙ্গে আছে আমি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঈদ উদযাপনের জন্য নারীর টানে বাড়ি ফেরা সেই লোকগুলো কত কষ্ট করে লঞ্চের ছাদে করে তারা কিন্তু বাড়ি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট থেকে কিন্তু সদরঘাটে অতিরিক্ত যাত্রীর চাপ নেই, টার্মিনাল নিষেধ যে অতিরিক্ত যাত্রী না নেওয়া, তবুও যেন লঞ্চ মালিকরা জোর করে লঞ্চের ছাদে করে তারা যাত্রী নিচ্ছে। যদিও জরিমানার ভয় দেখানো হচ্ছে, তবুও যেন তারা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যদিও লঞ্চে অত চাপ নেই, আশপাশের লঞ্চে দেখতে পাচ্ছেন আপনারা লঞ্চে যে যাত্রী লঞ্চগুলো এখনও ফাঁকা আছে। অতিরিক্ত আমার মনে হয় যে আমরা আগে যেটা বললাম যে অতিরিক্ত যাত্রীর চাপ, সে চাপ যদিও আজকে দেখছি না এখন পর্যন্ত, হয়তো বা বেলা দুপুর 1টার দিক বা 12টার দিক হলে কিছুটা চাপ হবে। যদিও আজকে ম্যাক্সিমাম বেশিরভাগ ফ্যাক্টরিগুলাই ছুটির শেষ দিন হতে মানে গার্মেন্টস ম্যাক্সিমাম ফ্যাক্টরিগুলো আজকে বন্ধ থাকবে, বন্ধ হবে। এই কারণে হয়তো বা এখনও অনেক অফিসই খোলা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু সদরঘাটে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ, আনসার থেকে শুরু করে সবাই কিন্তু এই ঘাটে কিন্তু অবস্থান।